ছেলের বড্ড অভিমান, কারণ যে আমি ছেলেকে রাগিয়ে তারপরে বাড়িতে চলে আসছি। বলছিল, মা আজকে থেকে যাও। আমি বললাম, না বাবা, আমি তো আর আজকে থাকতে পারবো না। তার জন্য ছেলে আমার উপর অভিমান করেছে। আমি বললাম, বাবা কতদিন হয়ে গেল বলো তো, আমার তো ওইদিকেও দেখতে হবে না, তোমার বাবাকেও দেখতে হবে, বোন আছে। আমি যদি এখন আরও থাকি তাহলে হয়তো তোমার বাবাই এরপরে আর তোমার এখানে আমাকে একা ছাড়বেই না। ছেলে বলল, মা তাই কি হয়েছে, আমি তো তোমাকে মাত্র একটা দিন জোর করলাম, তুমি কি আজকে আমার মুখের দিকে তাকিয়ে থাকতে পারো না? কালকে অত রাত্রে বাড়িতে ফিরছো, আজকে একটু রেস্ট করে তারপরে কালকে সকালে যেতে। না বাবা, আমি বললাম, না বাবা এরকম হয় না, লক্ষ্মীটি সোনা বাবা আমার, রাগ করো না, আমি আবার পরে আসব, কথা দিলাম, আমি আবার পরে আসব। আমি যদি এখন বাড়িতে না যাই, বাবা তো প্রচণ্ড আমার উপর রাগ করবে। তোমার বাবাকে তো তুমি চেনো, বাবা কেমন, বাবা তো খুব রাগী মানুষ না, আর একগুঁয়ে, সেই বিয়ের পর থেকেই বাবা যেই কথা বলে সেটাই শেষ কথা, আমার কথা তো ওখানে কোনো কথা আমার খাটেই না। তাও সংসার করতে লাগে, কি করব, সংসার করছি। হ্যাঁ হয়েছে হয়েছে, ছেলে বলছে অনেক হয়েছে, বুঝেছি। তোমাকে বললাম আমি এত তোমাকে রিকোয়েস্ট করলাম, তাও তুমি থাকলে না, আমাকে তুমি ভালোই বাসো না, আমি জানি। না বাবা, ওরকম কথা বলতে হয় না, তোমাকে আমি খুবই ভালোবাসি, তুমি তো আমার কলিজার টুকরা, তোমাকে ভালোবাসবো না এটা হয়? হ্যাঁ হ্যাঁ আমি জানি তুমি বোনকেই বেশি ভালোবাসো। আমি তোমাকে বললাম যে আজকের দিনটা থাকতা, তুমি থাকলে না, যাও, তোমার উপর আমার বড্ড অভিমান হয়েছে। এই বলে ছেলে আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিল। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, গাড়িতে করে বাড়িতে আসব, মানে বাসে করে বাড়িতে আসব। ও মা, ছেলে দেখি আমার সাথে একটা কথাও বলল না। আমি বললাম, বাবা রাগ করো না, অভিমান করো না, আমি আবার আসব। ছেলে আমার দিকে তাকাই না, ছেলে আমার সাথে কোনো কথাই বলে না। আমি ছেলের মুখের দিকে তাকাচ্ছি, ছেলে মুখ ফিরিয়ে নিচ্ছে। তারপরে যেই বাসে উঠতে যাব, সেই জুতোর নিচে আমার শাড়িটা লেগে আমি উষ্টো খেয়ে পড়তে যাচ্ছিলাম। অমনি ছেলে দেখি পেছন থেকে চিৎকার করে উঠছে, মা! আমি ভয়ে পেয়ে গেলাম। আমি বললাম, কি হলো বাবা? ছেলে বলল, দেখবে তো, এদিক ওদিক না দেখে শাড়ি পরছো, এত বছর ধরে শাড়ি পরছো, অথচ শাড়ি পরার অভ্যাস নেই। আমি বললাম, না বাবা, একটু হোঁচট খেয়ে গেছি। হোঁচট খেয়ে গেছি? যদি পড়ে যেতে তাহলে কি হতো? তাহলে এই পড়ে গেলে তো সঙ্গে সঙ্গে তো তোমাকে নিয়ে কোথায় যেতে লাগতো জানো? হ্যাঁ বাবা, জানি জানি। না না, আমি পড়বো না, তুমি তো আছো। হ্যাঁ হয়েছে হয়েছে, নাও ওঠো। বাসে গিয়ে ছেলে আমাকে ঠিকঠাক করে বসিয়ে দিল, কিন্তু ছেলের মুখ একদম গম্ভীর, ছেলের কোনো হাসি নেই মুখে। তারপরে দেখি ছেলে আমাকে রেখে বাসে বসিয়ে ছেলে নিচে নেমে পড়লো। আমি বললাম, এখনও তো 10-15 মিনিট বাকি আছে বাসটা ছাড়ার, কিন্তু ছেলে কোথায় গেল? ও মা, অমনি দেখি ছেলে হাতে কিছু প্যাকেট, কিসের প্যাকেট খুলে দেখি আমাকে ছেলে দিল। বলল, মা এটা নাও। আমি বললাম কি? বলে দেখোই না। ও মা, খুলে দেখি চকলেট, বিস্কুট, বাদাম, চানাচুর এইগুলো নিয়ে এসে আমাকে দিল। বলল, তোমার তো ভালো লাগে চকলেট খেতে, আমি জানি, তো তার জন্য তোমার জন্য চকলেট দিলাম, আর এই যা যা আছে এগুলো সব বোনকে দিবা। আমি একটু মুচকি হেসে বললাম, যাক, ছেলের মনে হয় আমার রাগটা কমলো। তারপরে ছেলে পাশের সিটে, সিটটা ফাঁকা ছিল, ছেলে পাশের সিটে বসে আছে। বসে আমাকে বলল, মা, হাতটা ধরে বলল, মা আজকে থাকলে হতো না। ছেলে আমার হাতটা ধরে আমাকে বলল, পাশের সিটেই বসে আছি, তার আমার পাশে এসে বসে ছেলে আমার হাতটা ধরে বলল, মা আজকে থাকলে হতো না। আমি বললাম, না বাবা, অমন করে না লক্ষ্মীটি, আমি আবার আসবো তো, আমি কথা দিচ্ছি। তোমার বাবা খুব রাগী, তুমি তো জানোই, কয়েকদিন হয়ে গেল, বাড়িতে তোমার ছোট বোন আছে, ছোট বোন পরীক্ষা, যদি ওর পরীক্ষা না থাকতো তাহলে না হলে ছোট বোনকেও নিয়ে আসতাম, কিন্তু ছোট বোন তো, ও আর কত করবে, বাবাও তো জানোই, বাবা একটুতেই রেগে যায়, তো ওই জন্য তোমাকে বলছি বাবা রাগ করো না, আমি আবার আসবো। তারপরে ছেলের দেখি চুপচাপ হয়ে গেল। ছেলে বলল, এতবার রিকোয়েস্ট করলাম তাও তুমি থাকলে না, ঠিক আছে, যেটা ভালো বোঝো সেটাই করো। এই বলে ছেলে আমার নেমে পড়ল।
তারপরে দেখি ছেলে জানলার দিকে তাকিয়েই আছে আমার দিকে, আর চোখ দিয়ে অঝরে জল পড়ছে, ছলছল করছে, জল তো ঠিক না, ছলছল করছে। আমি ভাবছি এই মনে হয় ছেলে মনে হয় কেঁদেই দিল। যা, যখন আমি ছোটোবেলায় ছেলেকে রেখে কোথাও যেতাম, যদি ছেলেকে না নিতাম তাহলে ছেলে কি করতো, যখন ঘুম থেকে উঠতো আমাকে দেখতো না, তখন ও কী করতো, আমার কাপড়ের গন্ধ শুঁকতো, গন্ধ শুঁকতো আর কাঁদতো। তো আমার সেটা মনে পড়ে গেল, মনে হয় যেন মা মা গন্ধ একটা থাকে না সেরকম। তো ছেলে এখন বড় হয়েছে, এখন কি আর চোখ দিয়ে জল পড়বে? চোখ দিয়ে জল পড়বে না। আর আমি ছেলে তাকিয়ে ছেলের দিকে তাকিয়ে আছি এক দৃষ্টিতে। যাই হোক, তারপরে বাসটা ছেড়ে দিল। বাসটা ছেড়ে দিল, ছেলে দেখি দাঁড়ানো, আর আমারও চোখটা যত দূর যায় তত দূরও আমার আর কি ঘাড় ঘুরিয়ে আমি দেখছি। তারপরে আর কিছুই দেখা যাচ্ছে না। তারপরে এই করতে করতে আমি বাড়িতে চলে আসছি। বাড়িতে আসার পরে রাস্তায় তো বড্ড মনটা খারাপ ছিল, খুবই খারাপ ছিল। সেই সব কথাগুলো মনে পড়ছে আর এত খারাপ লাগছে যে সত্যিই তো ছেলে যদি এত রিকোয়েস্ট করলো, আরেকটা দিন থেকে গেলে হয়তো ভালোই হতো। কিন্তু কি করব, আমি তো শুধু মা না, আমি তো আরেকজনের বউ, আবার আমার তো আরও একটা সন্তান আছে, আমার তো তাকেও দেখতে হবে না। এই বলে আমি আমার নিজের মনটাকে সান্ত্বনা দিলাম। তারপরে ছেলে দেখি রাস্তায় একবার ফোন দিল আমাকে। ফোন দিয়ে বলল, কোথায় আছো? আমি বললাম অমুক জায়গাতে আছি, একটা জায়গার নাম বললাম। তো বলল, ও আচ্ছা, অসুবিধা হচ্ছে না তো কোনো? আমি বললাম না। তারপরে দেখি ছেলে আমাকে ভিডিও কল দিল। আমার কথা বিশ্বাস হলো না, ভাবলো মাকে দেখি একটু ঠিকঠাক আছে নাকি। আমাকে একটা ভিডিও কল দিল। ভিডিও কল দিয়ে ওই একই কথা, ভিডিও কলে ওই একই কথা, আজকে দিনটা থেকে যেতে পারতে। আমি বললাম, বাবা বাড়ির সামনে চলে আসছি, এখনও তুমি এই কথা বলবে? ও মা, দেখি ফট করে ছেলে রাগ হয়ে ফোনটা কেটে দিল। তারপরে আমি বাড়িতে চলে আসছি। বাড়িতে ঠিক আসিনি, আমাদের যে বাজারটা সেখানে চলে আসছি। তো সেখানে আসার পরে দেখি আমার বর দাঁড়িয়ে আছে। আমি অবাক হয়ে বললাম, সে কি তুমি? বলল, হ্যাঁ, আমাকে তো বাবু ফোন করেছিল। বাবু বলল যে মাকে উঠিয়ে দিলাম বাসে, এখানে আছে, এই টাইমে নামবে, তুমি গিয়ে দাঁড়িয়ে থাকো, মার কাছে অনেকগুলো ব্যাগ আছে, আর মা গাড়িতে ওঠার সময় শাড়ির নিচটা লেগে জুতোর মধ্যে উষ্টা খেয়ে পড়তে যাচ্ছিল, তো মাকে সাবধানে বাড়িতে নিয়ে যাও, আমাকে বলল ছেলে। আমি ওই শুনে তোমাকে নিতে চলে আসলাম। যাক, আমি ভাবলাম আমার বর হয়তো খুব রাগ হয়ে আছে, দেখি না, বেশ হাসি খুশি আছে। তারপরে আমার বর আমাকে অনেক দিন পর দেখে একটু আনন্দ হলো, বলল, বাহ, ছেলের বাড়িতে থেকে বেশ তো মোটা হয়ে গেছো, ভালো মন্দ ছেলে প্রচুর খাওয়াইছে না, আর ভালো তোমাকে ভালো ভালো জায়গায় ঘুরাইছে। আমি বললাম, হ্যাঁ, বাহ, হবে না, ছেলে আমাকে এতদিন পর নিয়ে গেল, প্রচুর খাওয়া দাওয়া করালো, প্রচুর ঘোরাইলো, ওতেই আমি আনন্দতে মোটা হয়ে গেছি। তারপরে আমার বর বলল, নাও নাও হয়েছে, টোটোতে ওঠো, এবার বাড়ি চলো। আমি বললাম, মেয়ে কেমন আছে? বলে, এতদিন পর মনে পড়লো আমাদের কথা, এতদিন তো মনে পড়েনি। আমি বললাম, আরে বোঝো না কেন, আমি তো অনেক দিন পর ছেলের ওখানে গেলাম না, ছেলে আমাকে বলল যে মা তুমি তো আসোই না, তো এবার তোমাকে কয়েকদিন রেখে দিব। কি করব বলো, মার মন, ছেলে ওইভাবে বলল, তার জন্য আমি আর না করতে পারলাম না। এই শুনে দেখি আমার বর একটু মুচকি মুচকি হেসে বলল, হ্যাঁ সে তো তুমি পারবেই না, তোমার তো উদার মন। তো যাই হোক, আমরা হাসাহাসি করতে করতে বাড়িতে চলে আসলাম। ও মা, বাড়িতে আসার পরে কাজ বাজ সারলাম, এক এক করে ব্যাগের থেকে জিনিসপত্র বের করছি। তারপরে দেখছি কত যে জিনিস দিয়ে দিচ্ছে আমার ছেলে, মানে আমার অবাক লাগছে যে আমাকে না জানিয়ে আমার ছেলে আমার জন্য, ওর বাবার জন্য, ওর বোনের জন্য কত জিনিস পাঠিয়েছে। তারপরে এই করতে করতে আমার বিকেলের কাজকর্ম সব সারা হয়ে গেল। আমি বারে বারে ফোন চেক করি, দেখি কোথায় আমার ছেলে তো আর ফোন করছে না, ছেলে তো আর ফোন করছে না। আমি ভাবছি হয়তো ব্যস্ত আছে ছেলে, অভিমান করেছে করবে। ও মা, দিন পার হয়ে বিকাল পার হয়ে সন্ধ্যা পার হয়ে রাত্রি হলো, তাও দেখি ছেলে ফোন করে না, আর ছেলে আমাকে ফোন দেয় না। আমার তো মনটা অস্থির অস্থির করছে। তারপরে অবশেষে দেখি ছেলে অনেক রাত্রে আমাকে ফোন দিল। গভীর রাতে ছেলে আমাকে ফোন দিল। আমি ভাবলাম এত রাত্রে ছেলে ফোন দিল? হ্যাঁ, ছেলে আমাকে বলল, তোমার উপর আমার খুব অভিমান হয়েছে, এই জন্য তোমাকে আমি ফোন করিনি। কিন্তু এখন আমি আর ভালো লাগছে না, তোমার কথা আমার খুব মনে পড়ছে। এই কয়দিন তুমি আমার বাড়িতে ছিলে, এখানে ছিলে, আমরা বড্ড মজা করছি, বড্ড আনন্দ করছি, সব থেকে বেশি রাতে আনন্দ করছি তোমার সাথে। কারণ সারাদিন কাজকর্ম করার পরে রাতে যখন আসতাম আর তুমি যেই সমস্ত গল্পগুলো আমার সাথে করতে, আমার এত ভালো লাগতো, এত ভালো লাগতো। তো আজকে যেন আমার কিছুই ভালো লাগছে না, বাড়িটা আমার ফাঁকা হয়ে গেছে, তো মনটা আমার বড্ড খারাপ লাগছে। আর রাত্রিবেলায় আমি শুয়ে আছি আর মনটা যেন কেমন লাগছে। তারপরে অনেক চিন্তা ভাবনা করে তোমাকে ফোনটা দিলাম। ভাবলাম যে আর কি করা যাবে, ঠিকই তো, তোমারও তো সংসার আছে, আমাকে দেখলে তো হবে না, আমি তো তোমার একা সন্তান না, বোন আছে। হ্যাঁ বাবা, বুঝেছো তো তুমি? আমি বললাম, কি করছো তুমি এখন? ছেলেকে বললাম, তুমি কি করছো? ছেলে বলল, এই তো খাওয়া দাওয়া করে জাস্ট শুনলাম। তুমি কি করছো? আমিও খাওয়া দাওয়া করে শুতে আসলাম, আর ভাবছি কখন তুমি ফোন করবে, ফোন দিবে, তুমি ফোন দিচ্ছ না, মনটা খারাপ লাগছে। হয়েছে হয়েছে, আমার প্রতি তোমার কত খারাপ লাগা জানা আছে। বাবা ওরকম করো না। না মা, এমনি বললাম, ছাড়ো, সকাল থেকে তো তোমার উপর অনেক রাগ করলাম, অভিমান করলাম, ছাড়ো, আমারই ভুল হয়েছে, কারণ বোন আছে, বাবা আছে, ওদেরও তো চিন্তা করতে লাগবে। আসল কথা কি বলো তো, তুমি তো মা, তোমাকে আমার মানে তুমি ছাড়া তো আমি আর কারোর সাথে কোনো কথা বলি না। আর তুমি তো জানোই তোমার বাদুক আমি সেই ছোটোবেলা থেকে, এখনও তোমাকে ছাড়া আমি কিছু বুঝি না। তো তখন আমি বললাম, হ্যাঁ ঠিক বলেছ, কিন্তু আমার তো এদিকেও দেখতে হবে না। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ। তো কী রান্না হলো আজকে? আজকে তোমার বাবা ইলিশ মাছ এনেছে জানো, ইলিশ মাছ করেছে কচু দিয়ে, পাতলা করে ঝোল করেছে, এত টেস্ট হয়েছিল খেতে, কি বলবো। ওই ইলিশ মাছ দেখে আমার তোমার কথা মনে পড়েছে। তো যাই হোক, তুমি এরপরে যখন আসবে আমি তোমার জন্য ইলিশ মাছ রান্না করব, কেমন? হ্যাঁ মা, চলো তুমি এখন ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়ি, সকালে অফিস আছে, অনেক কাজের চাপ আছে, তো এখন রাখি, আবার কালকে ফোন করব, কেমন? আর মনটা ছটফট করছিল, তার জন্য তোমাকে ফোন করছি। আচ্ছা বাবা, তুমি এখন ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়ি, কালকে আবার কথা হবে, কেমন? ভালো থেকো, সাবধানে থেকো, কথা হবে, দেখা হবে, সব হবে, হ্যাঁ।